বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা একজন জন্মগত সাইকোলেডি ছিলেন বলে মন্তব্য করেছেন রাজশাহী বিভাগের সাবেক ডিআইজি খান সাঈদ হাসান জ্যোতি। শনিবার ষোলো নভেম্বর দুপুরে ঐতিহ্যবাহী উল্লাপাড়া আকবর আলী সরকারি কলেজ মাঠে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। খান সাঈদ হাসান জ্যোতি বলেন, শেখহাসিনা ছোটবেলা থেকেই একজন মানসিক রোগী ছিলেন। তিনি দুটি ভিশন নিয়ে বাংলাদেশে রাজনীতি করেছেন। একটি হচ্ছে তার পিতা হত্যার প্রতিশোধ নেওয়া, অন্যটি হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। এর প্রমাণ হল তিনি প্রায় বক্তব্যে বলতেন, যেদিন আমার পিতাকে হত্যা করা হয়েছিল সেদিন কোথায় ছিল আওয়ামী লীগ। তিনি আরও বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখনোই মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, তিনি পালিয়ে যেতে প্রস্তুতি নিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান দেশের জন্য যুদ্ধ করলে তার মৃত্যুর সময় পনেরো জন লোক জানাজার জন্য আসত না। তাকে দেশের জনগণ ভালোবাসলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার জানায় শরিক হতো। একজন মানুষ যত খারাপই হোক, রাস্তায় যদি একটি গরু মারা যায় তাতে একশো পঞ্চাশ জন মানুষ জড়ো হয়ে যায়। কিন্তু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর সময় মাত্র পনেরো জন লোক জানাজায় শরিক হয়েছে। তার মৃত্যুতে দেশের জনগণ এত খুশি হয়েছে যে প্রত্যেকটি জেলায় জেলায় মিষ্টি বিতরণ করেছে। সুধী সমাবেশটি উল্লাপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল ওয়াহাবের সভাপতিত্বে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, উল্লাপাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজাদ। এ সময় জেলা ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।